চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর নানা বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। আমাদের আলোচ্য বিষয় ইউনিট, উপ ইউনিট, অনুষদ, আসন সংখ্যা, বিষয় সংখ্যা, পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা, মানবন্টন, পরীক্ষার পদ্ধতি, পরীক্ষা কবে শুরু ও শেষ, ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন করার পদ্ধতি, আবেদন ফি, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, ফলাফল প্রকাশের তারিখ এবং কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় চলে যাই। প্রথমেই ইউনিট, উপ ইউনিট এবং বিষয়সমূহ। এ ইউনিটের বিষয়গুলো হচ্ছে বিজ্ঞান, জীববিজ্ঞান, engineering, marine sciences and fisheries অনুষদভুক্ত সকল বিষয়। বি ইউনিটে কলা এবং মানববিদ্যা অনুষদভুক্ত 9টি বিষয়। B1 উপ ইউনিটে কলা এবং মানববিদ্যা অনুষদভুক্ত নাট্যকলা, চারুকলা এবং সঙ্গীত। B2 উপ ইউনিটে কলা, মানববিদ্যা অনুষদভুক্ত আরবি, ইসলামিক স্টাডিজ এবং পালি। সি ইউনিটে ব্যবসায় প্রশাসন অনুষদভুক্ত সকল বিষয়। ডি ইউনিটে সমাজবিজ্ঞান অনুষদভুক্ত সকল বিষয়, আইন অনুষদভুক্ত আইন, শিক্ষা অনুষদভুক্ত শিক্ষা এবং উচ্চ মাধ্যমিক মানবিক শাখার শিক্ষার্থীর জন্য জীববিজ্ঞান অনুষদভুক্ত ভূগোল ও পরিবেশবিদ্যা এবং মনোবিজ্ঞান। D1 উপ ইউনিট, এখানে শিক্ষা অনুষদভুক্ত physical education and sports science. এ পর্যায়ে কারা পরীক্ষা দিতে পারবে, কিভাবে আবেদন করবে এবং আবেদন ফি। 2022 কিংবা 23 সালে যারা এসএসসি পাস করেছে এবং 2024 কিংবা 25 সালে যারা ইন্টারমিডিয়েট পাস করেছে, শুধুমাত্র তারাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। admission.cu.ac.bd এই লিঙ্কের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন ফি হচ্ছে 1000 টাকা। এবারে ভর্তি পরীক্ষার পদ্ধতি। 1 ঘন্টার 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটা ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা যাবে। সি ইউনিটের জন্য প্রতিটা এক মানের প্রশ্নের ভুল উত্তরের জন্য 0.25 এবং দুই মানের প্রশ্নের উত্তরের জন্য 0.50 নম্বর কাটা যাবে এবং এ ইউনিটের জন্য প্রতিটা এক মানের প্রশ্নের ভুল উত্তরের জন্য 0.25 এবং 1.25 মানের প্রশ্নের জন্য 0.30 নম্বর কাটা যাবে। ভর্তি পরীক্ষার সময়সূচি। এ ইউনিটের পরীক্ষা 2 জানুয়ারি, ডি ইউনিট 3 জানুয়ারি, D1 উপ ইউনিট হচ্ছে 5ই জানুয়ারি, B1 7 জানুয়ারি এবং B2 হচ্ছে 8ই জানুয়ারি, সি ইউনিট 9 জানুয়ারি এবং ডি ইউনিট হচ্ছে 10ই জানুয়ারি। আবেদন কবে শুরু এবং শেষ? 1 ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। এ পর্যায়ে ভর্তি পরীক্ষার কেন্দ্র। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে চট্টগ্রাম, ঢাকা এবং রাজশাহীতে। তবে B1, B2 এবং D1 উপ ইউনিটের পরীক্ষা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসে দিতে হবে। এ পর্যায়ে আবেদন করার যোগ্যতা। যারা বিজ্ঞান কিংবা কৃষি বিজ্ঞান শাখা থেকে 2022 সালে এসএসসি এবং 2024 সালে ইন্টারমিডিয়েট পাস করছে, তাদের এসএসসিতে জিপিএ থাকতে হবে কমপক্ষে 4 এবং ইন্টারমিডিয়েটে 3.50 এবং উভয় মিলে কমপক্ষে 8.50 থাকতে হবে।
এবং 2025 সালে যারা বিজ্ঞান এবং কৃষি বিজ্ঞান শাখা থেকে ইন্টারমিডিয়েট পাস করছে, তাদের জন্য এসএসসিতে কমপক্ষে 4 পয়েন্ট এবং ইন্টারমিডিয়েটে কমপক্ষে 3 পয়েন্ট থাকতে হবে এবং দুইটা মিলে কমপক্ষে 8 পয়েন্ট থাকতে হবে। গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। শিক্ষার্থীরা শুধুমাত্র FX100 বা এর নিম্নমানের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। একটা মোবাইল নম্বর দেওয়া হলো, যেখানে অফিস চলাকালীন সময় আপনি কল করতে পারবেন। এছাড়া ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনি কমেন্ট করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সবশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।